জয় নৃসিংহদেব। আপনারা অনেকেই জানেন আগামী 11ই মে আসছে সেই মহেন্দ্রক্ষণ। অর্থাৎ কি মহেন্দ্রক্ষণ? কারণ আমি এ কারণেই বলছি, কারণ ভক্ত রক্ষক নৃসিংহদেবের সেই আবির্ভাব তিথি, অর্থাৎ প্রহ্লাদ মহারাজ, হিরণ্যকশিপু এবং নৃসিংহদেবের কাহিনী আপনারা কিন্তু সবাই জানেন। তো সেই নৃসিংহদেবের সেই নৃসিংহ চতুর্দশী পড়েছে আগামী 11ই মে রোজ রবিবার। তো কিভাবে সেই ব্রত পালন করবেন এবং যারা আমিষাহার করেন তারা কিভাবে পালন করবেন এবং ব্রত উপবাস থেকে পালন কখন করবেন এবং কিভাবে ব্রতের সব বিধি এবং সংকল্প করবেন, সংকল্প মন্ত্র কি, বা নৃসিংহদেবকে কি ফুল অর্পণ করবেন, কিসের মালা অর্পণ করবেন, কি সুগন্ধি দিবেন, কিভাবে দীপ নিবেদন করবেন, নৃসিংহদেবের প্রিয় শরবত পনাকম কিভাবে তৈরি করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো প্রথমেই বলবো যে নৃসিংহ চতুর্দশী কবে? তো নৃসিংহ চতুর্দশী হচ্ছে আগামী 11ই মে রোজ রবিবার। এখন প্রশ্ন, আপনারা কতক্ষণ উপবাস থাকবেন? অর্থাৎ আমরা জানি যে যতক্ষণ যে সময়ে আবির্ভূত হয়েছিল তার সেই পর্যন্ত আমাদের উপবাস থাকতে হয়। যেরকম গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে চন্দ্রোদয়ের সময়ে তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই আমরা কিন্তু চন্দ্রোদয়ের সময় পর্যন্ত হচ্ছে উপবাস করি। তো ঠিকভাবে নৃসিংহদেব হচ্ছে ঠিক গোধূলি লগ্ন। আপনারা গোধূলি লগ্নটা হয়তো বা বুঝেন, যেটাকে সহজে বোঝানো যায় যে যখন কৃষকেরা বা চাষিরা মাঠ থেকে গরুদেরকে নিয়ে আসতো, তখন চারপাশ দিয়ে একটা ধুলো উঠতো এবং সূর্যটা তখন পাটে যেত, অর্থাৎ অস্ত যাওয়ার মুহূর্ত হতো। তো সেই সময়ে যে একটা লগ্ন ক্রিয়েট হতো, ওই লগ্নটাকেই হচ্ছে গোধূলি লগ্ন বলে। অর্থাৎ সূর্যাস্ত যাওয়া এবং সন্ধ্যার পূর্ব মুহূর্ত, এই দুটা মুহূর্ত যখন একত্র হয় তখন সেই মুহূর্তটাকে হচ্ছে গোধূলি লগ্ন বলে। তো নৃসিংহদেব সেই গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন শুধুমাত্র একটা প্রস্তরখণ্ড বা একটা খাম্বা থেকে। তো এই কারণে হচ্ছে সেই আমরা গোধূলি লগ্ন পর্যন্ত উপবাস করব। এখন এখানে হচ্ছে কয়েকটা প্রশ্ন আছে, যারা আমিষাহার করেন তারা কিভাবে ব্রত করবেন? তাদের অবশ্যই 10ই মে আপনাদেরকে সংযম করতে হবে, অর্থাৎ নিরামিষ আহার করতে হবে এবং মাথায় শ্যাম্পু করে একদম নিরামিষ আহার করবেন নিরামিষ পাত্রে। এবং 11ই মে আপনারা উপবাস করবেন। আর 11ই মে উপবাসের ক্ষেত্রে সবার জন্যই সেম নিয়ম, আপনারা উপবাস করবেন এবং সন্ধ্যা পর্যন্ত নির্জলা থাকার চেষ্টা করবেন। কিন্তু যদি কোনো মায়েরা গর্ভবতী থাকেন এবং অসুস্থ থাকেন, যে ওষুধ সেবন করতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে একাদশীতে ঠিক যে যে জিনিসগুলো খাওয়া যায়, অর্থাৎ সাবুদানা, ফল, বাদাম, সবজি যেগুলো খেতে পারেন, ঠিক নৃসিংহ চতুর্দশীতেও গোধূলি লগ্নের পরে সেগুলো খেতে পারবেন। কিন্তু যারা বিশেষ করে গর্ভবতী মায়েরা আছেন তারা কি করবেন, আপনারা সকাল থেকেই চাইলে খাবার খেয়ে পেট ভরে থাকুন, কিন্তু আপনারা শুধুমাত্র ব্রত সংকল্পটা করে থাকুন যে হ্যাঁ আমি ভগবানের জন্য ব্রত আছি, কিন্তু অন্নটা গ্রহণ করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে প্রশ্ন করছেন যে মায়েদের হচ্ছে শারীরিক সমস্যায় উপবাস থাকা যাবে কিনা। হ্যাঁ, মায়েদের আমাদের যে শারীরিক সমস্যাটা হয় সেই সমস্যায়ও আপনি উপবাস থাকতে পারবেন, শুধুমাত্র অভিষেক করাতে পারবেন না। আমি এখানে আপনাদেরকে পুষ্প নিবেদন মন্ত্র, তারপরে অর্ঘ্য নিবেদন মন্ত্র, তারপরে আপনারা কিভাবে আচমন করবেন, প্রত্যেকটা মন্ত্র আমি এক এক করে এখানে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওটা দেখে নেবেন সবকিছু। আমি ভিডিওর ভিতরে সবকিছু এক এক করে ছবি আসবে, আপনারা ওটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। এছাড়া নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা কোনো ইস্কন মন্দিরে যেতে পারেন, সেখানে কিন্তু অভিষেক করানো হবে যে কোনো ইস্কন মন্দিরে।
একদম গোধূলি লগ্নে অভিষেক করানো হবে, আপনারা অভিষেকে অংশগ্রহণ করতে পারেন। আর নৃসিংহদেবের সবচেয়ে প্রিয় হচ্ছে, আমি কয়েকটা বস্তু এখানে রেখেছি, তার ভিতরে আপনাদের কিছু দর্শন করাই। সেটা হচ্ছে নৃসিংহদেবের প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল বা যে কোনো সাদা ফুল, এবং নৃসিংহদেব হচ্ছে দুধের তৈরি সবকিছুই অনেক পছন্দ করেন। পাশাপাশি হচ্ছে এই যে তুলসীর যে মঞ্জুরিগুলো আছে, অর্থাৎ তুলসী মঞ্জুরি, এবং এই তুলসী মঞ্জুরি দিয়ে মালা গাঁথা, তো সেই মালা গাঁথার ভিডিও আমার পেজে দেওয়া আছে, আমি এখানে কমেন্টে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। এই তুলসী মঞ্জুরির মালা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। এবং কিভাবে তুলসী পাতা অর্পণ করবেন, এই দিন 108 জোড়া তুলসী পাতা অর্পণ করতে পারেন। আমি এখানে চন্দন দিয়ে তুলসী পাতাটা রেখে দিয়েছি। এখন এই যে দেখেন, একটা তুলসী পাতার পিছন পাশে এভাবে চন্দন লাগাবেন, সামনের পাশেও এই যে আমি লাগিয়ে নিলাম, কিন্তু একটার পিছন পাশ আর একটার সামনের পাশে এইভাবে বসে যাবে। এই বসে যাওয়ার পরে এখন এই দুইটা বোটা ধরবেন, ঠিক আছে? এখানে এই দুইটা বোটা ধরে আপনি এইভাবে নৃসিংহদেবের চরণে এটা লাগিয়ে দিবেন। বোটাটা কিন্তু এরকম উপরের দিকে থাকবে, ঠিক আছে? এবং নৃসিংহদেবের চরণে আপনারা ফুল, পুষ্প, অর্ঘ্য যা যা নিবেদন করতে চান সেগুলো নিবেদন করতে পারেন। আর একটা সুগন্ধি বস্তু যেটা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়, সেটাকে বলে হচ্ছে অগরু। তো এই অগরু হচ্ছে যে কোনো ইস্কন মন্দিরে বা দশকর্মা ভান্ডারে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। তো এই সুগন্ধিটা নৃসিংহদেবের সব পুষ্প এবং তুলার সাহায্যে সব কিছুতে ব্যবহার করতে পারেন। আর দামও খুবই কম, মাত্র 50 টাকা। আর এখানে হচ্ছে নৃসিংহদেবের স্তুতি একটা গ্রন্থ আছে, এখানে নৃসিংহদেবের কবচ আছে, অর্থাৎ নৃসিংহ কবচম। তো সেই নৃসিংহ কবচ ওই দিন পাঠ করবেন এবং নৃসিংহদেবের আবির্ভাব যে লীলাগুলো আছে সেটা আপনারা ভাগবতে পেয়ে যাবেন, ভাগবত থেকে পাঠ করতে পারেন। পাশাপাশি হচ্ছে এখানে নৃসিংহদেবের 108টি নাম এবং 1008টি নামের কথা উল্লেখ আছে। তো এই 108টি নাম এবং 1000 যে 8টি নাম আছে আপনারা চাইলে এগুলো পাঠ করতে পারেন। আমি এখানে সবকিছু ডেসক্রিপশনে এক এক করে দিয়ে দিব ওভারলে করে। তো যাই হোক, আর আরেকটা প্রশ্ন যে বাচ্চারা থাকতে পারবে কিনা বা যারা গর্ভবতী আছে তারা আদৌ উপবাস থাকতে পারবে কিনা, হ্যাঁ, সবাই জন্য এই উপবাসটা আপনারা সবাই থাকতে পারবেন। আর পরের দিন পালন করবেন কখন? এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমি তো এই উপবাস থাকলাম, এখন পালন করব কিভাবে? তো পরের দিন গিয়ে আপনি সকাল 9টার ভিতরে পারণ সেরে নেবেন, ঠিক আছে? মানে সূর্যোদয়ের পর থেকে আপনি সকাল 9টার ভিতরে প্রসাদ গ্রহণ করবেন। ওই দিন চেষ্টা করবেন নিরামিষ খাওয়ার, কিন্তু যদি সম্ভব না হয় অন্তত পারণের সময়টা আপনারা অবশ্যই নিরামিষ আহার করবেন। আর নৃসিংহদেবের এই উপবাস অবশ্যই থাকবেন, কারণ যে আমরা জানি যে 28টা নরক আছে, সেই নরকের ভিতরে যদি কেউ নৃসিংহ চতুর্দশী পালন না করে তাহলে সেই নরকগামী অবশ্যই অবশ্যই হবে। তো এই জন্য নিজেই ব্রত পালন করুন এবং অপরকেও এই ব্রত পালন করতে উৎসাহিত করুন। অনেকে আমাকে একটা প্রশ্ন করেন, মাতাজি আপনারা এই যে তাবিজটা পরেন, আসলে এটা তাবিজ না, আপনাদেরকে এটা বলি, এটা তাবিজ না। এই যে নৃসিংহদেবের যে কবচের কথা বললাম, এটা বিশেষ মন্ত্রপুতভাবে আমরা মায়াপুরে নৃসিংহদেবের থেকে পূজা দিয়ে আমার নামে, মানে প্রত্যেকের নামে আলাদা আলাদা করে এটার ভিতরে একটা বিশেষ মন্ত্রপুত কাগজ ভরা আছে এবং আরো অনেক কিছু ভরা থাকে। তো সেটা এরকম করে একটা তাবিজের ভিতর, এটা আপনারা তাবিজ বলেন, আমরা বলি কবচ। তো সেই কবচটা আমরা গ্রহণ করি, কারণ আমরা এটা বিশ্বাস করি যে ভক্তরক্ষক নৃসিংহদেব ঠিক যেইভাবে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন সেমভাবে আমাদেরকেও রক্ষা করবেন। তাই আমরা এই কবচটা সকল ভক্তরা গ্রহণ করি। তবে একটা বিধিনিষেধ আছে, এটা নিরামিষ আহার বা প্রসাদভোজী না হলে এই কবচ ধারণ করা যাবে না, ঠিক আছে? তো যারা নিরামিষ আহার করেন বা প্রসাদভোজী তারা এই কবচটা ধারণ করতে পারবেন।
তো যাই হোক, আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।